আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, আশা করি সবাই ভালোই আছেন। মুক্তিযোদ্ধা কোটায় সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানে কতজনের চাকরি হয়েছে তার তালিকা হচ্ছে। এখানে কোনো অনিয়ম হয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে, এমনটা জানিয়েছেন মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। মুক্তিযোদ্ধাদের সম্পর্কে সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
মুক্তিযোদ্ধা সন্তানের কোটায় সরকারি এবং আধা সরকারি প্রতিষ্ঠানে কতজনের চাকরি হয়েছে তার একটি তালিকা প্রস্তুত করা হচ্ছে।
সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ে অস্ট্রেলিয়ার রাষ্ট্রদূতের সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ শেষে একথা জানান মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা আরও বলেন, সকল মন্ত্রণালয়, দপ্তর ও অধিদপ্তরে চিঠি দিয়ে মুক্তিযোদ্ধা কোটায় চাকরিপ্রাপ্তদের তালিকা চাওয়া হয়েছে। প্রকৃত মুক্তিযোদ্ধাদের গৌরব ও সম্মান ফিরিয়ে আনতে ভুয়া মুক্তিযোদ্ধাদের তালিকা রিভিউ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। ইতিমধ্যে যারা সামরিক বাহিনীতে মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়েছেন তাদের তালিকা করা হয়েছে এবং সকল কাগজপত্র জমা নেওয়া হয়েছে। অতএব যারা মুক্তিযোদ্ধা কোটায় চাকরি নিয়েছেন তাদের মুক্তিযোদ্ধা সম্পর্কিত প্রয়োজনীয় সকল মূল কাগজপত্র সংগ্রহ করে রাখুন। আর যাদের মুক্তিযোদ্ধা সম্পর্কিত কাগজপত্র ভুল ও জালিয়াতি বলে প্রমাণিত হবে তারা চাকরিচ্যুত হবেন এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। মুক্তিযোদ্ধাদের সম্পর্কে নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ সকলকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।